এ কি, কতটা সময় ধরে অপেক্ষা করছি, কিন্তু এখন পর্যন্ত ফুলকুমারী এখনো এলো না। মা তো বলেছিল দাসীকে দিয়ে নাকি খবর পাঠিয়েছে ফুলকুমারীকে।
এ কথা বলে লোক দুটি কুমারীকে সেখান থেকে সরানোর জন্য কুমারীর দিকে হাত বাড়ায়, কিন্তু কুমারীর দিকে হাত বাড়ালেই তাদের ধাক্কা লাগে।
আহ, এটা কি হলো? তুই কুমারীকে না তুলে হাত সরিয়ে নিলি কেন? কি করবো বলুন তো, এই মেয়েটির শরীরের হাতের সাথে কোনো একটা শক্তি আমাকে আঘাত করলো, আর আমি কিছুতে এই মেয়েটির শরীরে হাত দিতে পারলাম না।
সুমনের আদেশে সেই লোকটি আবারও কুমারীর দিকে হাত বাড়ায়, কিন্তু আবারও তার সাথে একই রকম ঘটনা ঘটে। ফুলকুমারী অন্ধকারে ভয় পেয়ে ছটফট করতে থাকে।
এ কি, এ কি হলো কি? এতক্ষণ ধরে আমি চিৎকার করছি, কেউ কি আমার চিৎকার শুনতে পাচ্ছে না? আমার যে আমার যে এই অন্ধকারে বড্ড ভয় করছে, আর তাছাড়া আমি ছোট থেকেই তো অন্ধকারকে ভীষণ ভয় পাই। তারপর এই রাজপ্রাসাদের পুরোটাই আমার কাছে একেবারেই নতুন জায়গা। তারপর আবার সকাল হয়ে যাওয়ার পরও আবার এইভাবে কেন চারদিকটা এমন করে অন্ধকারাচ্ছন্ন হয়ে গেল? কিছুক্ষণ আগেই তো সূর্যের আলো ঝলমল করছিল, কিন্তু এমনটা কেন হলো কিছুই তো বুঝতে পারছি না। এটা কি তাহলে কোনো বিপদের ইঙ্গিত? কেউ কি আছো? কেউ কি আমার কথা শুনতে পাচ্ছ না? আমার যে বড্ড ভয় করছে, কেউ আমাকে আমাকে সাহায্য করো।
তখনই ফুলকুমারী দেখতে পায় একটা মোমবাতি হাতে কেউ একজন তার দিকে এগিয়ে আসছে। দূর থেকে তার চেহারা স্পষ্টভাবে দেখা যাচ্ছে না।
কে কে ওখানে? কে মোমবাতি নিয়ে এদিকে এদিকে এগিয়ে আসছো? কথা বলছো না কেন? কথা বলো। এ কি, তুমি কথা বলছো না কেন? তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ না? বলো, বলো কে তুমি?
সেই মোমবাতির আলো কুমারীর দিকে আরো এগিয়ে আসতে থাকে, আর এবার মোমবাতির আলোয় চারপাশটা আলোকিত হয়ে ওঠে। আর ফুলকুমারী দেখতে পায় মোমবাতি হাতে স্বয়ং রাজকুমার তার কাছে এসে দাঁড়িয়েছে।
রাজকুমার, রাজকুমার আপনি আপনি এসেছেন? আমি তো বড্ড ভয় পেয়ে গিয়েছিলাম। এই অন্ধকার যে আমার ভীষণ ভয় লাগে রাজকুমার।
আর ভয় করো না ফুলকুমারী, এই তো আমি চলে এসেছি। আর যতবারই তোমার জীবনে এভাবে অন্ধকার নেমে আসুক না কেন, আমি আমি এভাবে আলো জ্বালিয়ে তোমার পাশে দাঁড়াবো, আর তোমার জীবনের সব অন্ধকার আমি দূর করে দেব।
সত্যি সত্যি বলছেন রাজকুমার? কিন্তু আমি এটা বুঝলাম না যে হঠাৎ করে এভাবে চারদিকটা ঘুটঘুটে অন্ধকার হয়ে গেল কেন? এই তো আমি কিছুক্ষণ আগেই তো দেখলাম সূর্যের আলো ঝলমল করছিল, তারপরেও এমনটা হওয়ার কারণ কি?
তেমন কিছু নয় ফুলকুমারী, আসলে সূর্যগ্রহণের জন্যই এমনটা হয়েছে। সূর্যের যে গ্রহণ লেগেছিল তাই চারদিকটা এভাবে অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে। কিছুক্ষণ পর দেখবে আবার সূর্যগ্রহণ কেটে যাবে, আর আর আবার চারদিকটা আলোয় ঝলমল হয়ে উঠবে।
এ কথা বলতে না বলতেই অন্ধকার কেটে চারদিকটা আবার আলোয় ঝলমল করতে থাকে। ওদিকে রানীমার ঘুম ভেঙে যায় আর সে দেখতে পায় তার পাশে রাজকুমার নেই।
রাজকুমার, রাজকুমার, কোথায় তুমি? রাজকুমার! এ কি, রাজকুমার তো এখানে কোথাও নেই। তার মানে কি রাজকুমার ফুলকুমারীর কাছে গেছে? কিন্তু সেটা কি করে হতে পারে? কাল রাতে তো আমি আমার কুমারকে বললাম ও যেন সারা রাত আমার কাছে থাকে, কিন্তু আমার সামান্য ঘুমে একটু চোখটা লেগে এসেছিল, আর এর মধ্যে সুযোগ পেয়ে রাজকুমার ওই ফুলকুমারীর কাছে ছুটে গেছে। রাজকুমার, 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 কোথায় তুমি? রাজকুমার, রাজকুমার!
তখনই রাজামশাই তড়িঘড়ি করে রানীর কাছে চলে আসে।
এ কি রানী, কি হয়েছে কি? তুমি এভাবে চিৎকার কেন করছো? আর তাছাড়া রাজকুমার, রাজকুমার কোথায়? রাজকুমারকে তো দেখতে পাচ্ছি না। ও কি তাহলে তোমার কাছে ছিল না?
না মহারাজ না, রাজকুমার আমার কাছে ছিল না। ও বলল আমার কাছে থাকবে সারা রাত, অথচ আমি ঘুম থেকে উঠে দেখি ও আমার পাশে নেই। আমার মনে হচ্ছে ও নিশ্চয়ই কুমারীর কাছে গিয়েছে। ওই মেয়েটি নিশ্চয় নিশ্চয় মেয়েটা আমার কুমারকে কোনো না কোনোভাবে বশ করেছে। না হলে না হলে আমার কুমার তো কখনো কোনোদিন আমার কথার খেলাপ করেনি। মহারাজ, এখন থেকে কিছু একটা করতে হবে, না হলে আমার কুমার চিরকালের মতো আমার কাছ থেকে দূরে সরে যাবে। আর এটা আমি কিছুতেই মেনে নেব না, কিছুতেই না।
ওদিকে সকাল সকাল সুমনের মা রাজপ্রাসাদে এসে হাজির হয়, কিন্তু রাজপ্রাসাদের প্রহরীরা তাকে অন্দরমহলে দেখে আটকে দেয়।
ছাড়ো ছাড়ো দেখিনি, আমার পথটা ছাড়ো, আমাকে যেতে দাও, আমাকে রাজপ্রাসাদের অন্দরমহলে যেতে দাও না গো।
এ কি, আপনি হঠাৎ করে রাজপ্রাসাদের ভেতরে প্রবেশ করতে চাইছেন? আর তাছাড়া এই পর্যন্ত আপনি চলেও এসেছেন, আর আপনাকে কোনোভাবে রাজপ্রাসাদের ভেতরে প্রবেশ করতে দেওয়া যাবে না। যান, এই এক্ষুনি এখান থেকে চলে যান।
না না, আমি কিছুতেই এখান থেকে কোথাও যাব না। আমার একটু রানীমায়ের সাথে দেখা করতে হবে। আমি যে ভীষণ বিপদে পড়ে এখানে এসেছি, আমাকে যেতে দাও না গো তোমরা। আমার ছেলেটার যে মহা বিপদ গো।
তোমার যদি বিপদ থেকেই থাকে সেটা তুমি রানীমার কাছে না গিয়ে রাজদরবারে গিয়ে মহারাজকে জানাতে পারো। যাও যাও, এখন চলে যাও, বিকেলে এসে মহারাজকে জানিয়ে যেও। কিন্তু এভাবে অন্দরমহলে আমরা তোমাকে ঢুকতে দিতে পারি না গো।
দাও না গো, দাও না, আমাকে ভেতরে যেতে দাও না। আমি যদি ভেতরে না যাই তাহলে আমার ছেলেটার খোঁজ তো আমি পাবোই না। আর ওই কুমারী, ওই কুমারী তো আমার ছেলেটাকে আমার কাছ থেকে দূরে করে দিয়েছে। ওর কাছে গিয়ে আমি আমি জবাব চাইবো, ও কেন আমার ছেলেটার সাথে এমনটা করলো।
তখনই সেখানে উর্মিমালা এসে হাজির হয়। প্রহরী, প্রহরী, আমি বলছি ওনাকে আসতে দাও। এরপর প্রহরীরা মোড়ল গিন্নির পথ ছেড়ে দেয়। মোড়ল গিন্নি গিয়ে উর্মিমালার সাথে কথা বলতে থাকে। ওদিকে ফুলমারি মোড়লের ছেলে সুমনকে কালো ফুলে পরিণত করে জঙ্গলের একটি গাছে ঝুলিয়ে রাখে। তোর সঠিক শাস্তি তুই পেয়েছিস। আজ থেকে তোকে এখানে এইভাবেই কালো ফুলে পরিণত হয়ে থাকতে হবে, আর তোর শরীর থেকে সুগন্ধের বদলে দুর্গন্ধ বের হতে থাকবে। এমনকি তোর শরীরের দুর্গন্ধ এতটাই তীব্র হবে যে এদিক দিয়ে কোনো সাধারণ ভালো মানুষ পর্যন্ত যেতে চাইবে না, তোর মুখ দর্শন করতে চাইবে না। আর এটাই তোর শাস্তি। তুই কি ভেবেছিলি তুই আমার বোনের ক্ষতি করবি? কিন্তু আমি বেঁচে থাকতে আমার বোনের ক্ষতি কেউ কখনো করতে পারবে না। ও ও যতবার বিপদে পড়বে ততবার আমি ওকে রক্ষা করব। কিছুতেই কিছুতেই ওর কোনো ক্ষতি হতে আমি দেব না। যারাই ওর ক্ষতি করতে চাইবে সবাইকে আমি তোর মতো পরিণতি করব। এ কথা বলে ফুলপরি সেখান থেকে অদৃশ্য হয়ে যায়।
ওই কুমারীর জন্য আজ আমার এই অবস্থা। আমাকে আমাকে এভাবে দুর্গন্ধযুক্ত ফুলে পরিণত করে দিল ওই পরীটা। আমি জানি না আমি জানি না কখন কোন দিন আমি ফুল থেকে আমার আসল রূপ ফিরে পাবো। তবে যদি কখনো কোনো দিনও একটিবারের জন্য আমি আমার আসল রূপে ফিরে পাই, তাহলে ওই পরীটার একটা ব্যবস্থা আমি ঠিকই করব। আর তার সাথে ফুলকুমারীকে আমি চিরকালের মতো শেষ করে দেব। ওকে কেউই আমার হাত থেকে বাঁচাতে পারবে না, কিছুতেই না।
ওদিকে এক তান্ত্রিক ধ্যান সাধনায় নিমগ্ন থাকে। বেশ কিছুক্ষণ ধরে সে ধ্যান করতে থাকে। হঠাৎ করে কিছুটা সময় পর তার ধ্যান ভঙ্গ হয়ে যায়।
এ কি, হঠাৎ করে সময় আমার ধ্যান ভঙ্গ হয়ে গেল কেন? আমি তো কিছুক্ষণ আগে সবেমাত্র আমার ধ্যান শুরু করলাম, আর এর মধ্যেই এভাবে আমার ধ্যান ভঙ্গ হয়ে গেল কেন?
এভাবে হুট করে অল্প সময়ের মধ্যে ধ্যান ভঙ্গ হয়ে যাওয়া তো ভালো কোনো ইঙ্গিত দিচ্ছে না। তাহলে তাহলে কিসের কারণে এমনটা হলো? না না, আমাকে ব্যাপারটা জানতেই হবে। তাহলে কি আমি যে জায়গায় বসে ধ্যান সাধনা করছি এই জায়গাটি আমার জন্য সঠিক জায়গা নয়? তাহলে কি আমি এই জায়গা পরিবর্তন করব? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বরং সেটাই করি। আমি এই জায়গাটি পরিবর্তন করে আরো একবার ধ্যান সাধনা করার চেষ্টা করি, দেখি আমার ধ্যান সাধনা সম্পূর্ণ হয় কিনা। আর আজকে আমার এক বিশেষ ব্রত আছে, আর আমার ধ্যান সাধনা সম্পূর্ণ না হলে আমার সে ব্রত যে ভেঙে যাবে।
এ কথা বলে সে তান্ত্রিকটা সেখান থেকে উঠে চলে যায় আর সে ধ্যান সাধনা করার জন্য অন্য একটি জায়গা খুঁজতে থাকে। আর সে চলতে থাকে, চলতে চলতে সে সেই জায়গায় চলে যায় যেখানে ফুলপরি সুমনকে কালো দুর্গন্ধযুক্ত ফুলে পরিণত করে রেখেছিল। তান্ত্রিক সেখানে যেতেই তার নজর পড়ে যায় ফুলপরি কালো দুর্গন্ধযুক্ত ফুলে পরিণত করে রেখে দিয়েছে। তান্ত্রিক সেখানে যেতেই তার নজর পড়ে সেই ফুলটির উপর আর সে দাঁড়িয়ে পড়ে সেখানে। ওদিকে উর্মিমালা সুমনের মায়ের কাছ থেকে সব কথা শুনে নেয়। আমার মনে হচ্ছে এই মহিলাটি আমার উপকারে আসতে পারে, আর আমার এটাও মনে হচ্ছে যে ওনার সাথে হাত মেলালে ওই ফুলকুমারীকে রাজপ্রাসাদ থেকে তাড়াতেও পারবো। আর তাছাড়া এই মহিলার কথা শুনে তো এটাও মনে হচ্ছে যে এই মহিলার ছেলের সাথে ফুলকুমারীর একটা খারাপ সম্পর্ক ছিল, আর এই কথাটাই রানীমার কানে তুলে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, আর দেরি করব না, এক্ষুনি এই মহিলাটিকে সাথে করে আমাকে রানীমার কাছে যেতে হবে। এরপর উর্মিমালা আর একটু দেরি না করে সুমনের মাকে সাথে করে রানীমার কক্ষে যায়।
এসো উর্মিমালা, এসো। আমি জানি মা, তুমি আমাদের উপর মন খারাপ করেছো, কিন্তু মা, এখানে যে আমাদের কিচ্ছু করার ছিল না, তাই আর কি আমরা বাধ্য হয়ে এটা করেছি।
সেটা ঠিক আছে, কিন্তু আপনারা অনেক ভুল কাজ করে ফেলেছেন রানীমা। ওই ফুলকুমারী তো ভালো মেয়ে নয়। এর আগে সে ওই মোড়লগিন্নির ছেলেটাকে ফাঁদে ফেলেছে, আর এখন রাজকুমারকে ফাঁদে ফেলেছে। দেখুন দেখুন, আপনারাই ভেবে দেখুন, ওই ফুলকুমারীকে রাজপ্রাসাদে রাখবেন নাকি তাড়িয়ে দেবেন?
এসব কি বলছো কি? আমি তো তোমার কোনো কথাই বুঝতে পারছি না, আমাকে সবকিছু খুলে বলো তো।
বলছি মহারানী, বলছি, আমি সব কিছু আপনাকে খুলে বলছি।
এরপর মোড়লগিন্নি রানীমাকে কুমারী আর সুমনের ব্যাপার নিয়ে বেশ অনেক খারাপ খারাপ কথা বলতে থাকে।
কি বলছো কি? এত কিছু ঘটে গেছে, আর তাছাড়া ওই মেয়েটি কিনা জাদু শক্তিও আয়ত্ত করে নিয়েছে। আমি আমি জানতাম, আমি জানতাম ওই মেয়ে নিশ্চয়ই কোনো জাদুকরী ডাইনি, না হলেও কি করে আমার ওরকম একটা বুদ্ধিমান ছেলেকে এত তাড়াতাড়ি বশ করে নিতে পারে? আমার ছেলেকে ওই ডাইনিটার হাত থেকে যে করেই হোক বাঁচাতেই হবে।
ওদিকে ফুলকুমারী এবং রাজকুমার বারান্দাতে দুজন মনের আনন্দে সময় কাটাতে থাকে।
অনেক হয়েছে এখানে সময় কাটানো, এবার চলুন রাজকুমার, সারাটা রাতই তো দুজনে জেগেছিলাম, আর তাছাড়া আপনারও তো ঘুম হয়নি। এখন যদি একটু না ঘুমিয়ে নেন তাহলে যে আপনার শরীর খারাপ করবে। আর তাছাড়া এখন মায়ের অবস্থা কি? মায়ের কি শরীর ঠিক আছে?
জানি না, মা সারা রাত পায়ের ব্যথায় ছটফট করছে। আমি তো সারা রাত মায়ের কাছেই ছিলাম, হঠাৎ করে দেখলাম মা ঘুমিয়ে পড়েছে, আর তাই তো তোমার কাছে এসেছিলাম। কিন্তু হঠাৎ তোমার চিৎকার শুনে আমি আর কক্ষে না যেয়ে আগে বারান্দায় চলে এসেছি। আর তাছাড়া আর তাছাড়া এক্ষুনি রাজবৈদ্য এসে মায়ের চিকিৎসা শুরু করবেন।
ঠিক আছে রাজকুমার, আপনি বরং কক্ষে গিয়ে বিশ্রাম করুন, আমি মায়ের কাছে যাই, দেখি মায়ের সেবা করতে পারি কিনা।
তখন একজন প্রহরী সেখানে এসে হাজির হয়।
রাজকুমার, মহারাজ আপনাকে এক্ষুনি রাজকক্ষে ডেকেছেন। জানি না, মায়ের শরীরটা নাকি বেশ খারাপ।
কি বলছো কি? মায়ের শরীর আরো খারাপ করেছে? আমি এক্ষুনি যাচ্ছি মায়ের কক্ষে। কুমারী, চলো আমার সাথে।
ক্ষমা করবেন রাজকুমার, শুধুমাত্র আপনাকে আপনাকে একাই যেতে হবে।
ঠিক আছে কুমারী, তুমি কক্ষে যাও, বিশ্রাম করো, আমি আসছি আমি আসছি একটু পরে।
রাজকুমার, মহারাজ আপনাকে এক্ষুনি রাজকক্ষে ডেকেছেন। জানি না।
রানীমার শরীরের এমন অবস্থা, তারপর আমি তাকে দেখতে যেতে পারলাম না।
ওদিকে সেই তান্ত্রিক সেই কালো রঙের ফুলটিকে দেখে একেবারেই অবাক হয়ে যায়।
এ কি, এই কালো ফুল এখানে কি করে এলো? আমি তো এই জঙ্গলের এখানে ওখানে ধ্যান সাধনা করি, কিন্তু এর আগে তো কখনো কালো রঙের ফুলটি আমার চোখে পড়েনি। আর তাছাড়া এই ফুলটি থেকে বড্ড দুর্গন্ধ ছড়াচ্ছে। তার মানে কি এটাই সেই ফুল, যে ফুলের জন্য আমি এতটা দিন ধরে এতটা সাধনা করে গেছি? হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই। এই কালো দুর্গন্ধযুক্ত ফুল হতে পারে এটা আমার লক্ষ্যে পৌঁছে দিতে পারে। আর তাই এখন এই ফুলটাকে আমাকে আমার আয়ত্তে নিয়ে নিতে হবে।
ওদিকে রাজকুমার গিয়ে দেখতে পায় রানী বিছানায় শুয়ে আছে আর সেখানে রাজবৈদ্যও রয়েছেন।
এই তো এই তো রাজবৈদ্য চলে এসেছেন। রাজবৈদ্য, এখন মায়ের কি অবস্থা?
তোমার মায়ের শরীরের অবস্থা ভালো নয়, ভালো নয় রাজকুমার, কারণ তোমার মা পড়ে গিয়ে অনেক বেশি আঘাতপ্রাপ্ত হয়েছে। এতে করে তার শরীরে বিভিন্ন রকম ক্ষতি হয়েছে। এখন এখন এই ক্ষতি থেকে তাকে রক্ষা করার জন্য এক বিশেষ ওষুধের প্রয়োজন আছে, আর সেই ওষুধটা যত তাড়াতাড়ি নিয়ে আসা যাবে তত তাড়াতাড়ি রানীমাকে সুস্থ করা যাবে।
তাহলে আপনার তাড়াতাড়ি কেন করছেন না? তাড়াতাড়ি করে ওষুধটা আনার ব্যবস্থা করুন।
রাজকুমার, সেই ঔষধটি রয়েছে এই রাজ্য থেকে আরো দুই রাজ্য পর কাঞ্চননগর রাজ্যে, আর সেই রাজ্য থেকে ঔষধ আনতে গেলে যে তোমাকে যেতে হবে সেখানে।
এ এ কি বলছেন? আমাকে যেতে হবে?
কেন বাবা, তুই যাবি না নাকি? তুই কি চাস না যে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই?
না না মা, অবশ্যই আমি যেতে চাই, তুমি চিন্তা করো না, আমি খুব তাড়াতাড়ি ঔষধটা নিয়ে ফিরে আসব।
রাজকুমার, রাজঘোড়া প্রস্তুত আছে, আর একটুও দেরি করো না, তুমি এক্ষুনি বেরিয়ে পড়ো।
কিন্তু বাবা, আমি আমার কুমারীর কাছ থেকে বিদায় নিয়ে আসি।
না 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 কুমার, এখন হাতে যে সেই সময়টুকু নেই। তুমি যাও, ঔষধটা নিয়ে তুমি কালকের মধ্যেই ফিরে আসতে পারবে। তাই বলছি দেরি না করে এক্ষুনি রওনা দিয়ে দাও।
রাজপুত্র রাজামশাইয়ের কথা শুনে কুমারীর কাছ থেকে বিদায় না নিয়েই রওনা দেয় কাঞ্চননগর রাজ্যের উদ্দেশ্যে। ওদিকে ফুলপরি বুঝতে পারে যে সুমনের সেই কালো ফুলটি কেউ অশুভ শক্তিতে ব্যবহার করার উদ্দেশ্যে সেটাকে হস্তগত করতে চাইছে। এ কি, এ তো সর্বনেশে ব্যাপার! ওই তান্ত্রিক তো ওই ফুলের সন্ধান পেয়ে গেছে, আর ওই কালো ফুল তো একজন খারাপ মানুষের, আর এই ফুল দিয়ে তান্ত্রিকরা অনেক অনেক খারাপ কিছু করতেই পারে। এই তান্ত্রিক তো সুমনের ফুল দিয়ে সেই একই কাজ করার চেষ্টা করছে, কিন্তু না না, আমি কোনোভাবেই সুমনের ওই কালো রঙের ফুল দিয়ে ওই তান্ত্রিককে কোনো খারাপ কাজ করতে দেব না, কারণ আমি খুব ভালো করেই জানি যে ওই তান্ত্রিক এই ফুল কাজে লাগিয়ে নিজের শক্তি বাড়াবে আর এই জগৎ সংসারের ক্ষতি সাধন করবে, কিন্তু সেটা সেটা আমি কিছুতেই হতে দেব না। এক্ষুনি এক্ষুনি আমাকে ওখানে উপস্থিত হতেই হবে, আর যে করেই হোক ওই তান্ত্রিকের হাত থেকে ওই ফুলটিকে দূরে সরাতেই হবে।
এ কথা বলে ফুলপরি আর একটু দেরি না করে সেখানে গিয়ে উপস্থিত হয়। ওদিকে তান্ত্রিক ইতিমধ্যে ফুলপরিকে বন্দি করার জন্য সব রকম প্রস্তুতি নিয়ে থাকে।
এসো ফুলপরি, এসো, আমি তোমার জন্যই তো অপেক্ষা করছিলাম। ভালো হয়েছে তোমাকে পেয়ে গেছি। আমি খুব ভালো করেই জানি তুমি কিছুতেই আমাকে এই ফুলটি আমার কাজে ব্যবহার করতে দেবে না। তোমার একটা ব্যবস্থা তো আমাকে করতেই হবে।
তান্ত্রিক, তুই অশুভ কাজের জন্য এই অশুভ ফুলটিকে ব্যবহার করিস না, এতে যে জগৎ সংসারের অনেক বড় ক্ষতি হবে। তোকে আমি অনুরোধ করছি, এমন পাপ কাজ তুই করিস না। আর আমি এখন এই ফুলটিকে তোর কাছ থেকে অনেক দূরে সরিয়ে নেব, যাতে করে তুই কোনোভাবে এই ফুলটি আর কখনো স্পর্শ করতে পারবি না। এ কথা বলে পরিরানী সেই ফুলটির দিকে জাদু শক্তি প্রয়োগ করতে যাবে, আর তখনই তার আগেই সেই তান্ত্রিক ফুলপরির উপর জাদু শক্তি প্রয়োগ করে আর ফুলপরিকে একটি আয়নার মধ্যে বন্দি করে ফেলে। তান্ত্রিক, এ কি এ কি করলি তুই? তুই আমাকে এভাবে বন্দি করে ফেললি কেন? আমাকে মুক্ত করে দে, আমাকে মুক্ত কর।
না না, কিছুতেই না, কিছুতেই আমি তোকে মুক্ত হতে দেব না। তুই সব সময় এই জগৎ সংসারে ভালো চাস, কিন্তু আমি আমি চাই এই জগৎ সংসারের ধ্বংস। আর তাই তো তোকে যদি আমি বন্দি না করতাম তাহলে আমি আমার কাজ সম্পূর্ণ করতে পারতাম না। তাই তো তোকে এভাবে যুগের পর যুগ এই আয়নার মধ্যে বন্দি হয়ে থাকতে হবে।
রানীমা, এখন রাজকুমার নেই রাজপ্রাসাদে, আর এটাই আমাদের কাছে সুযোগ, আর এই সুযোগটা আমাদেরকে কাজে লাগাতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছ। আমি তো কোনোভাবে ওই মেয়েটাকে আর সহ্য করতে পারছি না, কারণ ওই মোড়ল গিন্নির কাছ থেকে ওই মেয়েটার ব্যাপারে যা যা শুনেছি তাতে করে তো ওই মেয়েটার উপর আমার বড্ড বড্ড রাগ হচ্ছে। আর ওকে আমি কিছুতেই এই রাজপ্রাসাদে আর এক মুহূর্তও থাকতে দেব না। যদি ও এই রাজপ্রাসাদে থাকে তাহলে ওই ডাইনি মেয়েটি আমার কুমারের সহ আমাদের রাজপ্রাসাদের সবার ক্ষতি করে দেবে।
কিন্তু রানীমা, ওকে তাড়িয়ে দিলে ও রাজকুমারকে খুঁজে বের করে আবার রাজকুমারকে সবকিছু বলে দেবে না তো? আর রাজকুমার তো এই মেয়েটির কথাই তখন বিশ্বাস করবে, তখন কি করবেন আপনি?
ওই মেয়েটিকে আমি এমন জায়গায় পাঠাবো যে রাজকুমার চাইলেও কখনো কোনো দিনও কোনোভাবে ওই মেয়েটিকে খুঁজে বের করতে পারবে না, কারণ এই মেয়েটি অপরাধী। আর ওকে আমি বনবাসে পাঠাবো, অনেক অনেক দূরের জঙ্গলে, যে জঙ্গলে কোনো মানুষের বসবাস নেই, আর ওই জঙ্গল থেকে কেউ কখনো ফিরেও আসতে পারে না। আর ওই জঙ্গলে পাঠালে ওই জঙ্গলের হিংস্র জীব জানোয়ার ওকে চিবিয়ে খেয়ে ফেলবে, আর রাজপুত্রকে আমি কোনো না কোনোভাবে ঠিক সামলে নেব।
সন্ধে হয়ে গেল, এখনো তো রাজকুমার এলো না। ওদিকে রানীমায়ের কি অবস্থা সেটাও বুঝতে পারছি না আমি। তখন দাসী বলল রানীমা নাকি অনেক বেশি আঘাত পেয়েছে, কিন্তু আমি তো চাইলেও রানীমায়ের কক্ষে যেতে পারছি না, কারণ আমার তো সেখানে যাওয়ার কোনো অনুমতি নেই। রানীমার জন্য যে আমার বড্ড চিন্তা হচ্ছে। কিন্তু রাজকুমার রাজকুমার তো একটিবারের জন্য এসে রানীমার খবরটা আমাকে দিয়ে যেতে পারতো, কিন্তু রাজকুমার কেন আসছে না সেটাই তো বুঝতে পারছি না।
তখনই রানী এবং উর্মিমালা ফুলকুমারীর কাছে এসে হাজির হয়।
এ কি রানীমা, আপনি আপনি নিজে পায়ে হেঁটে আমার কক্ষে এসেছেন, তার মানে আপনি সুস্থ হয়ে গেছেন। যাক, বিধাতার অশেষ দয়া যে আপনাকে তিনি সুস্থ করে দিয়েছেন।
চুপ করো মেয়ে, আমি অসুস্থই হয়নি যে এখানে সুস্থতার প্রশ্ন আসছে। আসলে আমি এতক্ষণ যা করেছি নাটক করেছি, নাটক করে রাজকুমারকে আমি এই রাজপ্রাসাদ থেকে কিছুটা সময়ের জন্য দূরে করেছি, আর এই সময়ের মধ্যে আমি তোমাকে চিরকালের মতো এই রাজপ্রাসাদ থেকে তাড়িয়ে দেব। তোমাকে এখন আমি বনবাসে পাঠাবো।
বন্ধুরা, তাহলে কি সত্যি সত্যি ফুলকুমারীকে রানীমা বনবাসে পাঠিয়ে দেবে? সেটা জানবো আমরা ফুলকুমারী গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের গল্পটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্ব নিয়ে, সে পর্যন্ত ভালো থেকো। ধন্যবাদ।